হ্যালো বন্ধুরা, র'ক্তে ভেসে গেল অভিনেতা রণজয় বিষ্ণুর ঘর। গায়ে কাটা দেওয়া কাণ্ড ঘটে গেল জি বাংলার কোন গোপনে মন ভেসেছে সেটে। কি কাণ্ড ঘটলো আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আগে চিতাবাঘের হানায় দর্শকরা তা বেশ উত্তেজিত হয়ে পড়েছিল, আর এবার সেই ধারাবাহিকে নতুন রহস্য ঘটলো। নায়ক রণজয় বিষ্ণুর ঘরে পাওয়া গেল রক্তের দাগ, আর সেই ঘটনায় চমকে গেছে গোটা ইউনিট। এমনকি ঘটনার ভিডিও ভাইরালও হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। অনেকেই তো ভাবছেন ধারাবাহিকের শুটিং সেটে কি বাস্তবে ভয়ঙ্কর রূপ নিয়েছে। তবে এই রক্তের রহস্যের আসল কারণ জানলে অবাক হতেই হয়। নায়কের পর্দার বাবা অনিমেষ ভাদুড়ী বিষয়টি ফাঁস করলেন। রণজয় জানিয়েছেন, প্রতিদিন শুটিং সেটে তার পছন্দের পানীয় আপেল, বিট, গাজর, কারি পাতা দিয়ে তৈরি রস খেতে বসেছিলেন। হঠাৎই সেই পানীয় উল্টে যায়, আর যা দেখে রক্তের দাগ মনে হয়েছিল। তার কথায়, আমাদের ধারাবাহিকে রক্তের যে রং ব্যবহার করায় তার থেকেও বেশি বাস্তব মনে হচ্ছিল এই রংটি। এই ঘটনা ভিডিও ভাইরাল হওয়ার পর রণজয় তো মজা করে পোস্ট করেছেন রক্ত আর রণজয়। যদিও এই পানীয়টি নষ্ট হওয়ার তার মন খারাপ হয়েছিল। তিনি বললেন, সকালবেলা এমন কিছু ঘটনা ঘটলে সত্যি মন খারাপ হয়ে যায়। তার প্রাতরাশে এমন পানীয় ছাড়াও ঘি, কফি মানে ওটমিল ইত্যাদি থাকে। রণজয়ের পছন্দের ঘি কফি এখন তো সেলেবদের মধ্যে বেশ জনপ্রিয়। তার মধ্যে ঘি কফির একটা নোনতা স্বাদ আছে যা খুব ভালো লাগে তার। অবশ্য ঘি খাঁটি হতে হবে। নিজের স্বাস্থ্য ধরে রাখতে প্রতিদিন কড়া ডায়েট এবং ব্যায়ামও করেন অভিনেতা। আর এই ঘটনা এবং ভাইরাল ভিডিও দর্শকদের আগ্রহ যে আরও বাড়িয়েছে। রহস্যময় এই ধারাবাহিকের প্রতিটা মানুষের কৌতূহল যেন থামছেই না। আপনারাও ভিডিওটি দেখে নিন এবং কমেন্টে প্রতিক্রিয়াটা অবশ্যই জানাতে ভুলবেন না। বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।